আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবারও দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দুর্যোগ ব্যবস্থাপনা ভবনে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে যে 4/12/2025 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে নিয়োগটি প্রকাশ করা হয়েছে 4 ডিসেম্বর নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার যোগ্যতা, বেতন স্কেল, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করার জন্য প্রার্থীর অভিজ্ঞতা কী প্রয়োজন হবে এই বিষয়ে আলোচনা করা হবে এবং এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা এবং উচ্চতা কতটুকু প্রয়োজন হবে সে বিষয়ে আলোচনা করা হবে। তো সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে আবেদন করতে প্রথমে ১ নম্বর পদ সেটি হচ্ছে যে সেটি দেখতে পাচ্ছেন দেওয়া আছে। ১ নম্বর পদ সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে শূন্য পদে একজন লোক নিয়োগ করা হবে ১ নম্বর পদে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা সেগুলো হলো যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং তাছাড়া দেখতে পাচ্ছেন যোগ্যতা সেগুলো হচ্ছে যে কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপ্রোপ্রিয়েট টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে ১ নম্বর পদের ক্ষেত্রে। ২ নম্বর রয়েছে ক্যাশিয়ার। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে ২ নম্বর পদে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রার্থীর যোগ্যতা সেগুলো হচ্ছে যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগের স্নাতক এবং সমান ডিগ্রি হতে হবে, তাহলে আবেদন করা যাবে ২ নম্বর পদের ক্ষেত্রে। ৩ নম্বর রয়েছে ওয়্যারলেস অপারেটর বা বেতার যন্ত্র চালক। এখানে শূন্য পদে ১৯ জন লোক নিয়োগ করা হবে ৩ নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে সরকার অনুমোদিত টিএনটিটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পেশ হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে এবং দেখছেন টিএনটিটি ইনস্টিটিউট হতে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, তাহলে আবেদন করা যাবে এই ৩ নম্বর পদের ক্ষেত্রে। ৪ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যক্ষণিক। এখানে শূন্য পদে ১১৮ জন লোক নিয়োগ করা হবে এই ৪ নম্বর পদে। এখানে আবেদন করার যোগ্যতা সেগুলো হচ্ছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে বিদ্যা বিভাগ বা সমানের জিপিএস অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক পাশ করতে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে ৪ নম্বর পদে। তাছাড়া দেখুন দেওয়া আছে এখানে আবেদন করার জন্য রয়েছে কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করা যাবে এবং কম্পিউটার প্রতি মিনিটে মুদ্রাক্ষরে বাংলা ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ করে থাকতে হবে, তা আবেদন করা যাবে এই ৪ নম্বর পদের ক্ষেত্রে। তারপরে দেখতে পাচ্ছেন ৫ নম্বর রয়েছে সার্ভেয়ার। এখানে শূন্য পদে দুইজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে এইচএসসি পাস করতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এইচএসসি পাস ছাড়া এখানে আবেদন করা যাবে না ৫ নম্বর পদে সার্ভেয়ার পদে। ৬ নম্বর রয়েছে গাড়ি চালক। এখানে শূন্য পদে ১১ জন লোক নিয়োগ করবে ৬ নম্বর পদে। এখানে আবেদন করার জন্য অবশ্যই আপনাকে জিএসসি বা অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। অথবা দেখতে পাচ্ছেন বলা আছে আবেদন করার জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী চালনায় যানবাহন চালানোয় ৩ বছরে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, তা আবেদন করা যাবে এই ৬ নম্বর পদে।
তারপরে দেখছেন রয়েছে 7 নম্বর, সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে শূন্য পদে 17 জন লোক নিয়োগ করবে এই 7 নম্বর পদে অফিস সহায়ক পদে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে SSC পাস করতে হবে, তাহলে আবেদন করা যাবে এই 7 নম্বর পদে অফিস সহায়ক পদে। এখানে অবশ্যই আপনাকে SSC পাস করতে হবে। 8 নম্বর রয়েছে নিরাপত্তা প্রহরী। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অষ্টম শ্রেণী পাস করলে এখানে আবেদন করা যাবে। এখানে পদ সংখ্যা রয়েছে শূন্য পদে 18 জন লোক নিয়োগ করবে এই 8 নম্বর পদে। এখানে তারপরে দেখছেন এখানে আবেদন করতে বলা হচ্ছে আবেদনের শর্তাবলী, সেগুলো হচ্ছে যে এখানে প্রার্থীর বয়স সীমা দেখতে পাচ্ছেন দেওয়া আছে, সেটি হচ্ছে এখানে প্রার্থীর বয়স সীমা প্রধান হবে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে, তাহলে আবেদন করা যাবে এই সকল পদের ক্ষেত্রে বা সকল পদের ক্ষেত্রে এখানে বয়স সীমা প্রয়োজন হবে। এবং দেখতে পাচ্ছেন 4 নম্বর রয়েছে, শুধুমাত্র 4 নম্বর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন শুরু হবে শেষ তারিখ, সেটি হচ্ছে যে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে আগামী 10/12/2025 সাল খ্রিস্টাব্দে সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটি হচ্ছে আগামী 9/1/2026 সাল বিকাল 5টা পর্যন্ত অনলাইনে আবেদন চলবে। এখানে অবশ্যই আপনাকে 9 তারিখ 1 মাস অর্থাৎ জানুয়ারি মাস পর্যন্ত এখানে আবেদন চলবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।